ঢাকাই সিনেমার জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল কাজের পাশাপাশি প্রায়ই অসহায় মানুষদের বিপদেও এগিয়ে আসতে দেখা যায় তাকে। এবার মা প্রয়াত হাজী জাবেদা বেগমের নামে মসজিদ বানালেন ডিপজল। জানা গেছে, গাইবান্ধার তালুক রিফাইতপুর স্টেশন বাদিয়াখালীতে মায়ের নামে মাদানিয়া মসজিদ কমপ্লেক্স নির্মাণের কাজ শেষ করেছেন অভিনেতা। দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল এই মসজিদের নির্মাণ কাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিজেই নিশ্চিত করেছেন ডিপজল। মসজিদ নির্মাণ শেষে এখন মাদ্রাসা তৈরি করা হচ্ছে সেখানে। শুধু তাই নয়, মাদ্রাসা পরিচালনার যাবতীয় সব দায়িত্ব নিজেই সামলাচ্ছেন অভিনেতা। অন্যদিকে রাজধানীর গাবতলীর একসময়ের জনপ্রিয় সিনেমা হলে পর্বত ভেঙে বহুতল মার্কেটের সঙ্গে আধুনিক সিনেমাপ্লেক্সও নির্মাণ করছেন ডিপজল। বর্তমানে সেই বহুতল ভবনের কাজ চলমান রয়েছে। প্রসঙ্গত, বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে ডিপজল অভিনীত ও প্রযোজিত কয়েকটি সিনেমা। এছাড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন পর্দার দাপুটে এই অভিনেতা।